এই রাজমিস্ত্রি বার কর, ডাব চোরের দল বার কর। কথাটা আমার করো তাই না? ইউটিউবারকে একবার যদি বলি ভাই ওই সামনের দিকে লোকগুলো একটু দেখান তো, সামনে পঁচিশ তিরিশটা ইউটিউবার এখানে বক্তব্য দিচ্ছে আর দূরে তাকিয়ে বলছে যেন কত লোক এসেছে। সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য যে মানুষটা খেদমত করেছিলেন, দেওবন্দ থেকে তিনি কোনো কেউ বাচ্চা আসেনি, কোনো বেরেলি আসেনি, কোনো তাবলীগি আসেনি, জামাত ইসলামী আসেনি, রাফেজি আসেনি, খারেজি আসেনি, তাবলীগি আসেনি, ওদেরকেও সমাজের মূল স্রোতে ফিরাতে যিনি এসেছিলেন ওটা আমার আপনার কলিজার মুর্শিদ, তিনি হলেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা। জোরে বলেন বড় বড় কথা বলো তাই না? দু চারটি ইউটিউবার দেখে ব্রেন আর কাজ করে না তাই না? ভাবছো আমরা ভাইরাল ভাইরাল হয়ে গেছি তাই না? তুমি জুম্মা জুম্মা আট দিন ভাইরাল হয়েছো, আর এই পরিবারটাকে সারা পৃথিবীর যেখানে যেখানে এই পরিবারটার পহচান আছে প্রত্যেকে অন্তরে জায়গা দিয়ে দিয়েছে। মেদিনীপুর তাকে সিনা চিরে বুকের মধ্যে রেখে দিয়েছে। পাগলু, ইদার উদার করে মেদিনীপুরের লোককে হুজুরদের থেকে সরাবি কি করে রে? আমার সাত পুরুষ আগে মেদিনীপুরের মানুষেরা তার বুকে আমার দাদুকে জায়গা দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তোর সাত পুরুষে কে ছিল বার কর। এই রাজমিস্ত্রি বার কর, ডাব চোরের দল বার কর। কথাটা আমার বুঝতে পারছেন না? গলাবাজি করো তাই না? ইউটিউবারকে একবার যদি বলি ভাই ওই সামনের দিকে লোকগুলো একটু দেখান তো, সামনে পঁচিশ তিরিশটা ইউটিউবার এখানে বক্তব্য দিচ্ছে আর দূরে তাকিয়ে বলছে যেন কত লোক এসেছে। এদেরকে যদি বলে ঘোরা তো এক্ষুনি পাগল হয়ে যাবে। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? হতে হোঁশ হাওয়াসে কথা বলুন তো, সাত পিড়ির খবর নেই, তিন পিড়ির খবর নেই, খবর নিলে হয়তো দেখা যাবে। ইতিহাস বলছে বনবিবির তান, হাসান হোসেনের তান, মা ফাতেমার তান, এই তান, দরগা পুজো করতো, এই করতো, গাছের তলায় আপনার ফুল দিয়ে আসতো, এই দিয়ে আসতো, মাথায় টুপি পরতে জানো না, জানতো না। কুসংস্কারাচ্ছন্ন সমাজ ছিল। ওই সময় যিনি এসেছিলেন আমার আপনার বাপ দাদুর ইমানের অস্তিত্বের লড়াইয়ের দিনেতে মিস্টার সুধীর মিত্র বলছে দেখুন, বিমলানন্দ শাসমল কি বলছে দেখুন, হুগলি জেলার ইতিহাস দেখুন, বঙ্গীয় রাজনীতিতে ওলামাদের ভূমিকা খুলে দেখুন।
মিস্টার এম এন রয় কি লিখছে দেখুন, বাংলার ইতিহাস খুলে দেখুন, যেখানে বিবেকানন্দের নাম পাবেন, যেখানে স্বামীজির নাম পাবেন, যেখানে বাংলার রবি ঠাকুরের নাম পাবেন, যেখানে মহাত্মা গান্ধীর নাম পাবেন, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের রেনকোজি আপনার সুভাষচন্দ্র বোসের নাম পাবেন। অপরদিকে একটা নাম জল জল করে ভেসে উঠবে, সেটা অন্য কারো নাম নয়, যে আমার আপনার বাপ দাদার ইমানের অস্তিত্বের লড়াইয়ের দিনেতে কুসংস্কারাচ্ছন্ন সমাজকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য যে মানুষটা খেদমত করেছিলেন, দেওবন্দ থেকে তিনি কোনো কেউ বাচ্চা আসেনি, কোনো বেরেলি আসেনি, কোনো তাবলীগি আসেনি, জামাত ইসলামী আসেনি, রাফেজি আসেনি, খারেজি আসেনি, তাবলীগি আসেনি, ওদেরকেও সমাজের মূল স্রোতে ফিরাতে যিনি এসেছিলেন ওটা আমার আপনার কলিজার মুর্শিদ, তিনি হলেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা। জোরে বলুন সুবহানাল্লাহ। That's why আমরা দাদা হুজুর দাদা হুজুর করে চিৎকার করি। দ্বিতীয় একটা নাম দেখিয়ে দিন তো, পীর আবু বকরের জায়গায় দ্বিতীয় কেউ এসেছিল? খোদার কসম বলছি, দাদা হুজুরের নাম বাদ দিয়ে আমরা তার ঢোল বাজাবো। ইতিহাসটা বলে না, পারবেন না। আপনি ইতিহাস নিয়ে বসুন, পেরে উঠবেন না। বড় বড় কথা বলো, তাই না? দু চারটি ইউটিউবার দেখে ব্রেন আর কাজ করে না, তাই না? ভাবছো আমরা ভাইরাল ভাইরাল হয়ে গেছি, তাই না? তুমি জুম্মা জুম্মা আট দিন ভাইরাল হয়েছো, আর এই পরিবারটাকে সারা পৃথিবীর যেখানে যেখানে এই পরিবারটার পহচান আছে প্রত্যেকে অন্তরে জায়গা দিয়ে দিয়েছে। টাটার পয়সা, টাটা পয়সাওয়ালা কিনা? টাটার পয়সা আছে না নেই? টাটার পয়সা আর আম্বানির পয়সায় অনেক তফাৎ আছে। কথা বুঝতে পারছো নি? হয়তো তুমিও মৌলানা ভাবছো, উনিও মৌলানা, অনেক তফাৎ আছে। ব্লাড কথা বলে, পরম্পরা ওয়াইজ চলে এসেছে। আমার বাড়ির কোনো বাপ চাচাকে পরিচয় দিতে হয়নি, আমার ছেলে এম এ পাস, আমার ছেলে বিএ পাস, আমার ছেলে অমুক পাস। কারণ আমাদের বাচ্চাটা জন্মালেই আমাদের নেশা হয় তাকে আলেম করব। এখনো পর্যন্ত আমার পরিবারে আমার ভাই ভাইয়ের মধ্যে সাতানব্বই খানা আলেম আছে। দেখান কোন পরিবারে সাতানব্বইটা আলেম। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? সাতানব্বইটা আলেম মৌলানা আছে। বাপ চাচারা সব মৌলানা লাইনের মানুষ, দাদুরা মৌলানা লাইনের মানুষ। আমাদের বাড়িতে বাচ্চা জন্মালে আমাদের নেশা হয় যে এই যে সুস্থ সুন্দর সমাজ যেটা মুজাদ্দেদে জামান তোহফা দিয়ে গেছে, এই রাধাকৃষ্ণপুরের মানুষেরা, বাপ আমার চলে গেল এখানে আসছেন, আমরা এসে তাদের কাছে শরীয়তের কথা বলে মূল স্রোতে ধরে রেখেছি। আমরাও একদিন চলে যাব, বাচ্চারা মূল স্রোতে আপনাদের বাচ্চাদেরকে ধরে রাখবে। আলেম ওলামাদের পরম্পরা তো এইভাবেই কেটেছে। ভাইজি কথা বুঝতে পারছেন তো? আর যেখানে আমাদের যাওয়া কম আছে দেখুন, সেখানে আপনার কপালে নামাজ পড়ে দাগ পড়ে গেছে সন্ধ্যের পরে। বিয়ে বাড়িতে দেখুন, হলুদ মাখানিতে দেখুন, বুঝতে পারছেন না? অনেক বাকি আছে মুসলমান, বুঝে শুনে পাঙ্গা নেবেন। ও দু চার দিন কত কে উঠেছে, ভুস করে উঠেছে, খুশ করে নেমে গেছে। বক্তা সম্রাট অনেক বড় বড় এসেছিলেন। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? আর যারা দেওবন্দি আলেম আছে আমি তাদেরকে বলে দিই, আপনাদের বদনাম করাচ্ছে এই যে এই চুনোপুটি আধা ইমানদার অল্প পড়া অল্প বিদ্যার মানুষেরা, যখন একটা মহব্বতের বাতাবরণ সৃষ্টি হচ্ছে ঠিক তখনই এরা আগুন লাগাতে আসছে। কথাটা বুঝতে পারছেন? মানুষ যখন একটু মহব্বতে বসবাস করবে সেরকম বাতাবরণ সৃষ্টি হচ্ছে, এইসব ফিরতিন গুলো এসে দ্বন্দ্ব লাগাচ্ছে। এদের থেকে সাবধানে থাকতে হবে। এরা হচ্ছে বক্তা। এরা যদি নাজায়েজ হারাম ফতোয়া দেয়, খবরদার এদের ফতোয়ার উপর নাচবেন না, কারণ এরা বক্তা। আমার মনে আছে অনেক দিন আগে একবার আমি মালদা থেকে ফিরছিলাম, না আসাম থেকে, সরি, অনেক আগে। তো ট্রেনটা বর্ধমানে দাঁড়িয়েছিল। এরা বললো ভাইজান বর্ধমানে নেমে যায়, এখান থেকে বাড়িপাড়া কাছে হবে, ওখানে গাড়ি থাকবে। আর চল, ট্রেন কোনোদিন চড়িনি, চড়া হয়ে যাবে। অনেক আগে আমি জানি ট্রেনে উঠে সেই রাজধানীতে চড়ে যেমন ট্রেন সব দেখে অভ্যেস, গিয়ে দেখি কাঠের চেয়ার, আর এত সুন্দর পালিশ, পাছা ঘষে ঘষে পালিশ হয়ে গেছে। কোন রকমে কোণে যেয়ে বসলাম, দিয়ে জানলায় দেখলাম যে প্রচুর ধুলো টুলো সব পানের ওইসব ছিটে মিটে পড়ে আছে। আমি খুব জড়িয়ে জাড়িয়ে এইভাবে বসলাম। কিছুক্ষণ পরে একজন হুজুর উঠলেন, এমন ওয়াজ আরম্ভ করলো, এই হুজুর সে হুজুর নয়, তার বাক্সে একটা ওষুধ থাকলো না। আর কোথা থেকে আমার দু ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। ও হচ্ছে হকার। আর হকাররা ট্রেনে উঠলে দেখবেন টাইম তাড়াতাড়ি পাস হয়, আমার মনে হয়। এমন স্টাইলে বলবে এই কিছু কিনবে না, চুপ করে চোখ বন্ধ করে থাকবে, কিন্তু আর চোখে দেখবে। মানে ও ঠিক ছন্দ মিলিয়ে মিলিয়ে যখন বলে যাচ্ছে শুনতে ওর ভালোই লাগছে। অতএব বক্তা আর হকারের মধ্যে, আলেম আর হকারের মধ্যে অনেক তফাৎ। আমাদের সমাজে জোকার হকার সব বার হয়েছে, এখন স্টেজে উঠে গলাবাজি করছে।